হযরত আলী ইমাম ফাতিমা ইমাম হোসেন নর গো সঙ্গ হযরত আলী ইমাম ফাতিমা ইমাম হোসেন নর গো সঙ্গন মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবীজিকে নিয়ে তারা পাঙ্কে পাঞ্জা তোবা গোবন ও নবী তুমি পাঞ্জা তোগন মারহাবা আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ ও নবী তুমি পাঞ্জা তোবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও নবী তুমি পাঞ্জা তোগন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়া মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়া মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার পাবের চরণ দোলা একটু দিবাহন দয়াল কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে সরসা লইয়া যাও যাইবার কালে কইয়া যাইবা নিয়ে মারহাবা আমার পাশে গো তাই কই আমার পাশে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নূর নবীজির দিদার কানে একটু দিবাহন দয়াল কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 পড়ো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মহব্বতে উচ্চ আওয়াজে পড়ুন আল্লাহু আকবার। পাকি পাঞ্জাতন আহলে বায়াতের স্মরণে পাক পাঞ্জাতন ও ফকির কাদের মিয়ার উদ্যোগে আয়োজিত দ্বিতীয়তম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সুযোগ্য সভাপতি আওলাদে রাসূল পীর তরিকত রাহনুমাই শরীয়ত সৈয়দ আলহাজ গোলাম দস্তগীর সাহেব কিবলা কেন্দ্র দরবার শরীফ, সহসভাপতি জনাব মোহাম্মদ আসকির মিয়া তালুকদার সাহেব, সভারত্ন জনাব সৈয়দ মোহাম্মদ আরিফ হোসেন সাহেব কেন্দ্র দরবার শরীফ, প্রধান মেহমান জনাব সৈয়দ মোহাম্মদ শামীম সাহেব, প্যানেল চেয়ারম্যান ১ জেলা পরিষদ হবিগঞ্জ। আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি, লক্ষ লক্ষ সুন্নি জামাতের আশেকদের আত্মার হৃদয়ের স্থান করে নিয়েছেন যিনি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরতুল আল্লামা মুফতি আব্দুর রহমান রিজভী সুন্নি আল কাদরি সাহেব। বিশেষ অতিথি যিনি আমার পরে যিনি আলোচনা করবেন, গৌসে মিরানি আজিজিয়াদাত মন্ডল দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব কিবলা হযরতুল আল্লামা কুতুবউদ্দিন আজিজি সুন্নি আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ ফয়সাল আহমেদ সাহেব। যদিও ওনার নামটা এই বৎসর এসেছে, গত বৎসর ওনার ভাইয়ের নাম ছিল, আপনারা কি সবাই জানেন? যদিও ওনার বড় ভাই আপনাদের এলাকার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব যিনি ছিলেন, সরল মনা মন মানসিকতার একটি ব্যক্তিত্ব যিনি ছিলেন, সবার হৃদয়ে যিনি স্থান করে নিয়েছিলেন এবং যিনি আমাকে অত্যন্ত মহব্বত করতেন এবং ভালোবাসতেন, হযরতুল আল্লামা মরহুম কাউসার আহমেদ আল কাদরি সাহেব।
অত্যন্ত হৃদয় মন ভাঙ্গা নিয়ে কথাগুলো বলছি। আসলে শাহপুরের প্রতিটি প্রোগ্রামে যিনি ছিলেন, থাকতেন আমাদের মাথার তাজ হয়ে, আজ উনি শুয়ে আছেন শাহপুরের কবরস্থানে। ঠিক না বেঠিক বলেন? এটাই নিয়ম, এটাই নিয়ম। ইসলাম জিন্দা হোতা হে হায় কারবালা কে বাদ। ইসলাম জিন্দা করে ইমাম হুসাইন চলে গেছেন পর্দায়, রেখে গেছেন আমাদের জন্য ইসলাম, রেখে গেছেন ওনার সৈনিক উত্তরসূরি আমরা। ঠিক না বেঠিক বলেন? যেই কারণে এই পৃথিবীতে ক্রমান্বয়ে একজন আসবে, আরেকজন চলে যাবে, এটাই স্বাভাবিক। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তার মরণ আছে। অবধারিত মানুষ মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া সম্ভব, জোরে কোন সম্ভব না। যেই কারণে আমার বন্ধুরা, ভাইয়েরা, আমাকে শানে কারবালার কিছু কথা বলার জন্য আমাকে দিয়েছেন। কারবালার সম্পর্কে, আশুরার সম্পর্কে, মুহররম সম্পর্কে আপনাদের মতামত আশা করছি। আমি কি মুহররম সম্পর্কে আলোচনা করলে ভালো হবে? আপনারা কি বলেন? তো মুহররমের আলোচনা করলে যদি কিছু কথা বলবো, এই কথার বিরুদ্ধে যদি চলে যায়, আপনি কি মানবেন? কথা বলেন, মানবেন? কিছু কথা বিরুদ্ধে চলে যাবে, কিছু হক কথা বললে, মুহররম সম্পর্কে গুছাইয়া কিছু কথা বললে আপনাদের বিপক্ষে কিছু কথা চলে যাবে প্রচলিত কিছু নিয়ম থেকে। এটা আমার বানানো কোনো কথা নয়, কোরআন সুন্নাহর কথা। যদি আপনারা মন ওই রকম মন মানসিকতা নিয়ে বসেন, আমি আমার কথা একটি বানিয়ে বলবো না। কেন বলবো না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন জুব্বুল হুজুন নামক একটা জাহান্নাম, জোরে বলেন নাম কি? জুব্বুল হুজন। আছে না নাই হুজুর? জুব্বুল হুজন জাহান্নামের ভিতরে একটা জায়গার নাম। আচ্ছা আপনারা বলেন, আমার কথাটি আগে বুঝবেন, চতুর্দিকে লাইন আগে সুন্দর করে বান্ধি, তারপরে ওয়াজ করি, কি বলেন? শাহপুরের ভিতরে খেলার মাঠ আছে না নাই? আছে। শাহপুর অনেক বড় একটা এলাকা, ধরেন যেখানে বসা আছে এটা একটা মাঠ। এই মাঠের নাম ধরেন নতুন বাজার মাঠ বা পুরান বাজার মাঠ বা ইমুক বাড়ির মাঠ, একটা নাম আছে না? জাহান্নাম আছে 7টি, জোরে বলেন কয়টি? 7টি জাহান্নামের ভিতরে একটি জাহান্নাম, তার ভিতরে একটা খেলার মাঠ আছে।
মারহাবা কইতেন না? বলে হুজুর জীবনে কত ওয়াজ শুনলাম, জাহান্নামের ভিতর আবার খেলার মাঠ, এটা কোন ধরনের ওয়াজ? প্রশ্ন জাগতে পারে না? শুনেন, এই মাঠের নাম হইল, যেমন এটা শাহপুর নতুন বাজার মাঠ, এই জাহান্নামের ভিতরে যেই মাঠ, এই মাঠের নাম হইল জুব্বুল হুজন। নাম কি? জুব্বুল হুজন। এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা জাহান্নামের ভিতরে, জাহান্নাম নিজে এই মাঠ অর্থাৎ এই ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য জাহান্নামের নিজেই আল্লাহর কাছে দৈনিক 400 বার আল্লাহর কাছে তওবা করে। শরীরের পশম দাঁড়ানো যাওয়ার মতো একটা কথা না? জাহান্নাম তো ভয়ঙ্কর জায়গা, কিন্তু জাহান্নামের ভিতরে আরেকটা ভয়ঙ্কর জায়গা আছে, মাঠ। এই মাঠের নাম জুব্বুল হুজুন। কথাটা বারবার বলছি এই জন্য, এটার ভিতরে কাকে শাস্তি দেওয়া হবে একটু পরে বলছি আমি। এই মাঠ এত ভয়ঙ্কর, এই মাঠ থেকে বাঁচার জন্য জাহান্নাম নিজেই আল্লাহর কাছে দৈনিক 400 বার ফানা চায়, আল্লাহ জুব্বুল হুজন থেকে আমি জাহান্নাম রে বাঁচাও। এখন জাহান্নাম রে বাঁচাইবো, জাহান্নাম তো নিজেই জাহান্নাম। কথা কয় না? ও বন্ধুরে, খুব মনোযোগ দিতে হবে, কারবালার বয়ান করব। কারবালার বয়ান করার আগে কারবালার কিছু কথা আমি আপনাদের কাছে তাৎপর্য বলে যাই। আমি কেন এই ভয়ঙ্কর জায়গার কথা বললাম? আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু আকায়া মাওলা তাজদার মদিনা নূরুন আলা নূর সাইয়্যিদুস সাকালাইন নবীল হারামাইন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই ফেরেশতার দল, এই জাহান্নামটা এমন একটা ভয়ঙ্কর জুব্বুল হুজন, এই জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে ওই সমস্ত আলেম, ওই সমস্ত আলেম। বারবার বলছি, গ্রামের কোনো সরদার নয়, নেতা নয়, গ্রামের কোনো বিশিষ্ট ব্যক্তিকে ওই জাহান্নামে দেওয়া হবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ও সাহাবীর দল, এই জাহান্নামের মধ্যে জুব্বুল হুজন নামক জায়গার মধ্যে আযাব দেওয়া হবে ওই সমস্ত আলেম, ওই সমস্ত বক্তা, ওই সমস্ত হুজুর, ওই সমস্ত টাইটেলওয়ালা মৌলবীকে, যারা নিজে যেইটা ওয়াজ করে তার আমল নিজের ভিতরে নাই। কথা মনে হয় বুঝাইতে পারলাম না। এর মানে আমরা তো ওয়াজ করি, ই ওয়াজ যখন আমরা জানা আছে অবশ্যই আমরা মাইকের মধ্যে মিথ্যা কথা বলি। হ্যাঁ, মিথ্যা বলবো? কোরআন সুন্নাহ যা আছে তাই বলবো।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই সাহাবীর দল, ওই সমস্ত আলেমদেরকে জুব্বুল হুজুন নামক জাহান্নামে রাখা হবে। যেই জাহান্নামের মধ্যে যেই আলেমগুলো যেই ওয়াজ করে, যেই বয়ান করে, যেই আমলটা তার ভিতরে নাই, যেই আমলটা সেই নিজেই করে না, কিন্তু দর্শকের মন পাওয়ার জন্য, শ্রোতাদের মন পাওয়ার জন্য মন গড়া ওয়াজ করে, এই সমস্ত আলেমদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জুব্বুল হুজুন নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। চিৎকার মেরে বলবেন নাকি আল্লাহু আকবার? আর জোরে বলেন আল্লাহু আকবার বলেন। যেই কারণে একটা কথা আমি আপনাদেরকে জানাই দিয়ে যাই, এখন আসুন, মহরম কিন্তু শুধু 10 দিন নয়, মহরম এক মাস। মহরমের মাস কয় মাস? এক মাস না, কিন্তু 10 দিন পর্যন্ত পালন করা হয়। কারণ 10ই মহরম হযরত ইমামে হুসাইনের শির মুবারক আলাদা করেছিল, যেই কারণে 10 মহরম পর্যন্ত আমরা আলোচনা করি, কান্নাকাটি কইরা এখান থেকেই শেষ। কিন্তু 10ই মহরম থেকে 41 মহরম পর্যন্ত আরো ভয়াবহ কথা আছে, আরো চমৎকার চমৎকার বয়ান আছে। এই কথাগুলো কিন্তু সবাই বলে না, কারণ 10 পর্যন্ত আসলেই নিজের মনকে মানাইতে পারে না, নিজের মনকে কন্ট্রোলে রাখতে পারে না, যেই কারণে অনেকেই কিন্তু 10-এর পরের কথাগুলো বলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি চেষ্টা করব, যদিও আমি 3 নাম্বার হুজুর, আমার পরে আরো দুইজন হুজুর আছে, এরপরে চেষ্টা করব আস্তে আস্তে শর্ট শর্ট করে কথাগুলো বলে দেওয়ার জন্য। এখন আসুন, মুহররম আসলে ইমাম হাসান হুসাইনের কথা বেশি স্মরণ হয়, হযরতে ফাতেমাতুজ জোহরার কথা বেশি স্মরণ হয়। এই মুহররম মাস আসলে হযরতে মাওলা আলী আসাদুল্লাহ বিল গালিব আমিরুল মুমিনিন হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মাওলা আলীর কথা আসে, ইমাম হাসান হুসাইনের কথা আসে, হযরতে মা ফাতেমার কথা আসে, পাক পাঞ্জাতনের কথা আসে, আহলে বায়াতের কথা আসে। চিৎকার মেরে বলেন ঠিক না বেটি? এখন আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, ওই প্রচলিত হইল আশুরার রোজা। আশুরার মাইকের সাউন্ড, এটা তো চমৎকার একটা সাউন্ড। এইরকম মাইক দিয়া ওয়াজ করলে মনে শান্তি লাগে। আর কিছু ওয়াজ মাহফিলে গেলে বোঝা উন্দুর মারার ওষুধ লইয়া, এই যে উন্দুর মারার বিষ বিক্রি করে, ওই আইটা আইটা মাইক দিয়া, ওই মাইক।
এমন জায়গা তো মাহফিল করছি। যাক, আজকের মাইকটা চমৎকার, অত্যন্ত ভালো। হযরত শাহ ওয়ালি একজন ওলির নামে মাইক, মারহাবা বলেন, ওলির নামে মাইক। আবার এই স্টিকারটা দিছে শাহিন সুন্নি মিডিয়া, সব জায়গাতেই প্রচার হইতেছে, দেখছেন নি? চালাক আছে শাহিন সুন্নি মিডিয়া, আপনাদের এলাকার সন্তান এবং আপনার এলাকার মানে আমার এলাকা খান্দুরা তো আমার বাড়ি, সেই হিসাবে শাহপুর খান্দুরা তো পাশাপাশি, ঠিক না ঠিক বলেন? বেশি দূরবর্তী নয়, অত্যন্ত মহব্বতের মানুষ। আর বিশেষ করে আমি দেখতে পাচ্ছি মাইকের সংখ্যা তো মূলত অপারেটরের মাইক দুইটা, আর মূলত সব মাইক হইল ইউটিউবার। হ্যাঁ, অসংখ্য অগণিত ইউটিউবাররা আসছে, যারা আমরা ওয়াজ করি এই ওয়াজগুলো তারা প্রচার করে ইসলামের খেদমত করে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষের সামনে পৌঁছায় দেয়। আল্লাহ তাদের খেদমত কবুল করুক, আমিন বলেন। আর জোরে বলেন আমিন। এখন আপনাদের আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা নাই। এখন আসেন মুহররমের, বিশেষ করে অনেক মা বোন 10টা রোজা রাখে না? বিশেষ করে মা বোন 10টা রোজা রাখে, আর বিশেষ করে বেশিরভাগ উল্লেখিত দুইটি রোজা রাখে, আশুরার দুইটি রোজা রাখে, কাতল মঞ্জিল অর্থাৎ 9 মুহররম 10ই মুহররম, দুইটা রোজা বেশিরভাগ মানুষই রাখে। আর কম সংখ্যক লোক বিশেষ করে মহিলারা 10টা রোজা রাখে। আপনাদের এলাকায় আছে কিনা? যেরকম আছে কিনা? এখন এই সমস্ত মানুষ, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বলেন আশুরার দুইটি রোজা হাদিসে উল্লেখ আছে, রসুল বলছেন তোমরা যদি পারো বেশি রাখো, অসুবিধা নাই, শরীর তো মানাই দিব, ঠিক না? বেশি রাখো, দুইটি রোজার কথা উল্লেখ আছে। এখন আপনারা বলেন এই ওয়াজ কখনো শুনছেন কিনা, এই আশুরার দুইটি রোজা কোথায় থেকে আসলো? দুইটি রোজা এখানে আপনারা সবাই বিশেষ করে 99% মানুষ জবাব দিবেন মুহররম উপলক্ষে আইছে, ইমাম হাসান হুসাইন তাদের নামেই রোজাটা আইছে। মোটামুটি এরকম উত্তর সবাই দেওয়ার চেষ্টা করে, ঠিক না? ঠিক না? ঠিক না? কিন্তু আজকে আপনাদের ভুলটা আমি বাঙ্গাই দিয়ে যাই। আমার পরে আরো যদি কোনো আলেম ওলামার কাছে আপনারা বুঝতে চান, ব্যক্তিগতভাবে বুঝবেন, মূলত হযরত ইমাম হাসাইন এবং হুসাইনের জন্য রোজাটা আসে নাই। কোয়েকশন 1, ওনাদের জন্য রোজাটা আসে নাই। রোজাটা রেখেছিলেন কে? সর্বপ্রথম কে রেখেছিলেন সেটা জানেন আপনারা? কথা বলেন বাবা, জানেন কেউ? সর্বপ্রথম এই মুহররমের আশুরার রোজা, এই যে 10 তারিখ বা 9 তারিখ রোজাটা সর্বপ্রথম রাখতো কে? সর্বপ্রথম রাখতো একজন বিধর্মী, একজন নয় একাধিক বিধর্মী, যারা ছিল খ্রিস্টান। যারা কি ছিল? খ্রিস্টান। কথা হুট করে কিন্তু ভুল বুঝবেন না, আমি বাঙ্গাইয়ে দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সর্বপ্রথম রাখতো খ্রিস্টানের দল অথবা ইহুদিদের দল, তারা একটা রোজা রাখতো। কয়টা রোজা রাখতো? একটা, শুধু মুহররমের 10 তারিখ রাখতো।
আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা খ্রিস্টানেরা একটা রোজা রাখে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, এই ইহুদির দলেরা, তোমরা এই মুহররমের 10 তারিখের রোজাটা কেন রাখো? তখন তো ইমাম হাসাইন হুসাইন শহীদ হয় নাই, হইছে? হয় নাই। হিজরতের রাত, হিজরতের কথা বলছি। নবী যখন মদিনায়।